আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমরা গ্রাইন্ডার মেশিন নিয়ে আসলাম। এটা গ্রাইন্ডার মেশিন, এটা 8 ইঞ্চি হয় এবং 10 ইঞ্চি হয়। তো আপনারা যে মেশিনটা দেখছেন এটা হলো গ্রাইন্ডার মেশিন, এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। তো এই মেশিনটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন এবং প্রতি ঘন্টায় কতটুকু করতে পারবেন এবং কত হর্স পাওয়ার মোটর লাগানো আছে তার ডিটেলস আপনাদেরকে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যেটা দেখছেন এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এটাতে আপনার 4 হর্স পাওয়ার মোটর লাগানো থাকবে আর 10 ইঞ্চিতে থাকবে 5.5 হর্স পাওয়ার মোটর। এটাতে আপনি কি কি করতে পারবেন, এই মেশিনটা দিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, ধান, চাল, গম, ভুট্টা, ডাউল পাউডার এবং দানাদার করতে পারবেন। আর এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় গম, ভুট্টা, ডাল দানাদার করতে পারবেন 250 থেকে 300 কেজি পর্যন্ত। আর আপনি প্রতি ঘন্টায় গম, ভুট্টা, ধান, ডাল পাউডার করতে পারবেন 150 থেকে 200 কেজি পর্যন্ত এই মেশিনটা দিয়ে। এটা হচ্ছে আপনার মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট। এটাতে আপনার যে মোটর লাগানো আছে এটা আছে আপনার 2800 RPM। আর এটার যে পাটা আছে অরিজিনাল চায়না পাটা লাগানো আছে। আর দেখেন পাটাগুলাও অনেক হেভি পাটা লাগানো আছে। আর যে প্রেশার হুইল আছে, প্রেশার হুইল চাপ দিয়ে আপনারা এটা দানাদার এবং পাউডার করতে পারবেন। আমাদের কাছে দুইটা গ্রাইন্ডার আছে, একটা হলো 8 ইঞ্চি আর একটা হলো 10 ইঞ্চি। আপনারা 8 ইঞ্চি নিতে পারবেন, 10 ইঞ্চি নিতে পারবেন, একই কাজ করতে পারবেন। দেন পাটাগুলো একবারে অরিজিনাল চায়না থেকে আমাদের আমদানি করা হয়েছে। এটা হলো গ্রাইন্ডার মেশিন। আপনারা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের 64 জেলায় গ্রাইন্ডার মেশিনটা আপনারা সংগ্রহ করতে পারেন। যারা ব্যবসায়িক তারাও আমাদের এই মেশিনটা সংগ্রহ করে আপনারা দানাদার এবং পাউডার করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।